মানিকগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমন্বয় সভায় দলের উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক Sarjis আলমের সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ওমর ফারুক ওরফে দাড়ি ওমরের বাকবিতণ্ডা হয়েছে। সোমবার সন্ধ্যায় মানিকগঞ্জ শহরের সিটি ড্রিম হোটেল মিলনায়তনে এ ঘটনা ঘটে। জানা গেছে, পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে দলীয় নেতাকর্মীদের নিয়ে মানিকগঞ্জে এক সভার আয়োজন করে এনসিপি। সভা চলাকালে ওমর ফারুক সভাস্থলে প্রবেশ করে Sarjis আলমের সঙ্গে হট্টগোলের সৃষ্টি করে। এ নিয়ে ঘটনার কিছুক্ষণ পরে একটি ভিডিও মানিকগঞ্জের স্থানীয় সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, ওমর ফারুক Sarjis আলমকে উদ্দেশ্য করে ধমকের সুরে বলছেন, এনসিপির প্রোগ্রামে ছাত্রলীগের ক্যাডাররা, আমরা এই জায়গার স্টেক হোল্ডার, উনি জামায়াতের লোক। উত্তরে Sarjis আলম বলেন, জামায়াতের কেউ এনসিপিতে আসতে পারে না, আপনি এদিকে আসেন, আপনার কি সমস্যা, আপনি মিডিয়ার সামনে এসব কথা বলতে পারেন না। ঘটনাটির পর ফেসবুক ও স্থানীয় জনসাধারণের মাঝে নানা আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। Farid U Ahmed, IBTV USA.